আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রাতের মাঝরাতের পর থেকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। বিগত দিনেও কয়েকদিন বৃষ্টি ছিল, কিন্তু আজকের বৃষ্টিটা দীর্ঘ সময় ধরে হচ্ছে। ভোর রাত থেকেও বৃষ্টিটা একদমই ছাড়তেছে না। তো বৃষ্টির মধ্যেই তো আমাদের খামারের কাজগুলো করতে হয়। তো খামার নিয়ে যারা কাজবাজ করেন তারা তো জানেনই যে এখানে গ্রীষ্ম, বর্ষা, শীত বলতে কোনো ঋতু আসে না। এখানে প্রতিদিনের রুটিন মোতাবেক প্রতিদিনের কাজ করতে হয়। কেননা যেগুলো প্রাণী রয়েছে, গরু, ছাগল, হাঁস, মুরগি যারা লালন পালন করে থাকেন, এরা তো আসলে বুঝে না যে আজকে বৃষ্টি, আজকে তারা খাবার না খেয়ে থাকবে অথবা আজকে ছুটির দিন। আসলে খামার সেক্টরের সঙ্গে যারা জড়িত তারা আসলেই জানেন যে আসলে এখানে কোনো ঈদের দিন নেই, কোনো ছুটি নেই, কোনো পুজোর ছুটি নেই, কোনো ঈদের ছুটি নেই। এখানে শুক্রবার বলতে কোনো দিন হয় না। এমনকি এখানে বৃষ্টি, ঝড় তুফান যাই হোক না কেন, এগুলো প্রতিটা দিনই আমাদেরকে সমানভাবে পাড়ি দিতে হয়। কারণ প্রাণী যেহেতু এগুলো জীবন, এদেরকে খাবার দিতে হবে অবশ্যই, যত্ন নিতে হবে অবশ্যই। কেননা এগুলো তো আর না খেয়ে থাকবে না বা না খেয়ে সার্ভাইভ করতে পারবে না। অবশ্যই ঘর পরিষ্কার করতে হবে, খাবার দিতে হবে। তো বৃষ্টি সকালে ফজরের আগে যখন উঠলাম তখন দেখি বৃষ্টি, ফজরের নামাজ পড়ার পরেও বৃষ্টি ছাড়তেছে না। আমি বসে বসে অপেক্ষা করতেছি কখন আমাদের খামারের কর্মীরা উঠবে। এখানে যারা থাকে তারা তো ঠিক টাইমেই উঠে গেছে, কিন্তু যারা বাইরে থেকে এসে কাজ করে, রাত্রে বাড়িতে থাকে এবং দিনে এসে ফার্মে কাজ করে, এদের আসতে একটু সময় লাগতেছে। তো সাধারণত 6টার মধ্যে সকল কাজ স্টার্ট করা হয়। আমাদের খামারের স্টার্টিং টাইমটাই হচ্ছে 6টা, 6টার মধ্যে সবাই চলে আসে। ফার্মে যারা রয়েছে এরাও একটু আজকে ঘুম থেকে দেরিতে উঠেছে, 6:30টার দিকে। আবার দেখা যাচ্ছে যে বাইরে থেকে যারা আসার কথা 6টার মধ্যে যারা চলে আসে, তারা আসতে আসতে আজকে 7টা লাগিয়ে দিয়েছে। তো আমাদের এখানে যদি আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় পিছিয়ে যায়, এই যে 6টা থেকে 7টা 1 ঘন্টা সময় পিছিয়ে গেল, তাহলে পুরোটা দিন আমাদের 1 ঘন্টা করে সময় পিছিয়ে যাবে। কেননা আমাদের এখানে যেহেতু দুইটা শেডই রয়েছে, মানে শেড তো রয়েছে টোটাল 6টা, কিন্তু দুই জাতেরই গরু যেহেতু রয়েছে, ধরেন দুগ্ধবতী গাভী রয়েছে যেগুলো থেকে দুধ দহন করা হয়, এবং মোটা তাজাকরণের জন্য ষাঁড় রয়েছে। তো মোটা তাজাকরণের গরুটা নিয়ে একটু টেনশন কম হয়, এটাকে যেভাবে হোক মেনটেন করা যায়। কিন্তু দুধের গাভী যেগুলো রয়েছে এগুলোকে টাইম টু টাইম কিন্তু দুধ দহন করতে হয় এবং দুই বেলায় দুধ দহন করতে হয়। এবং এটা যদি একটু খাবারের মেনুটা কম বেশি হয়ে যায় সময়টা, তাহলে কিন্তু দুধের অনেক একটা পার্থক্য চলে আসে। এবং আজকে যে বিষয়টা দেখা যাচ্ছে, গতকালকে যে একটু আমাদের টাইমটা কম বেশি হয়েছিল, যার কারণে গতকালকে কিন্তু 10 থেকে 15 লিটার দুধ কিন্তু কম চলে আসছে। মানে গতকালকে ঘাস আনতে আসতে দেরি হয়েছিল বা খাবারটা দিতে দেরি হয়েছে যে কোনো কারণে। এইদিকে আবার যেহেতু ফার্মের অন্যান্য কাজ চলতেছে, আরো ঘর ওঠানো হচ্ছে এবং আরো কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সব মিলে একটা ব্যস্ততার মধ্যে একটু সময় মেনটেন করাটা টাফ হয়ে গেছে। তো একটু কম বেশি হওয়াতে কি হয়েছে, দেখা যাচ্ছে যে 10 থেকে 15 লিটার দুধ কিন্তু কম চলে এসেছে। যার কারণে কিন্তু টাইমের বিষয়টা অবশ্যই আমাদেরকে সবসময় মেমোরিতে রাখতে হয়। তো যাই হোক, এরপরে বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়তেছে, আপনারা শব্দ শুনতেই পারতেছেন। তো বৃষ্টির মধ্যে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। বাইরে থেকে এখনো কেউ আসতে পারে নাই, কিন্তু খামারে যারা থাকে রাত্রি যাপন করে এরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রথমত আমাদের যে কাজগুলো থাকে সেটা হলো ঘর পরিষ্কার করা, শেড পরিষ্কার করা, আর রাত্রের উচ্ছিষ্ট যে খাবারগুলো রয়েছে গরুর খাবার পাত্রে সেগুলোকে ফেলিয়ে দেওয়া, এরপর খাবার পাত্রগুলো পরিষ্কার করা, পানি দিয়ে ধোয়া, এবং শেডের যে গোবরগুলো রয়েছে প্রথমে শুকনা গোবরগুলো ডালিতে করে বেলচায় করে উঠিয়ে ডালিতে করে একটা নির্দিষ্ট জায়গায় ফেলানো, এরপর পানি দিয়ে পুরো ঘর পরিষ্কার করা হয়। পুরো ঘর সাফাই করার পরে এগুলোকে খাবার দিতে হয়। সর্বপ্রথম আমাদের যে শেডটিকে খাবার দেয় সেটা হচ্ছে 1 নাম্বার শেড। 1 নাম্বার শেডে গাভী রয়েছে 24 পিস, যেখান থেকে আমাদের দুধ দহন হয়। এখান থেকে 23টি গাভী থেকে প্রতিদিন দুধ দহন করা হয়। তো গাভীকে সর্বপ্রথম খাবার দেওয়া হয়। খাবার দিয়ে মোটামুটি সবাই একটু নাস্তায় চলে যায়। নাস্তা করে আসলে তাহলে মানুষের নাস্তাটাও হয়ে গেল, গরুর নাস্তাটাও হয়ে গেল। গরু সকালে খাবারটা হয়ে গেলে এরপরে এসে আমাদের দুধ দহন কর্মী রয়েছে তিনজন, তারা দুধ দহনে লেগে পড়ে। তারা দুধ দহন করতে করতে প্রায় মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে সবকিছু কমপ্লিট করতে, দুধ দহন করা, দুধটা পরিমাপ করা, এরপর পাইকার এসে সেগুলো নিয়ে যায় নির্দিষ্ট সময়ে। পাইকারের আবার বিষয়টা দেখেন, ওনাকেও কিন্তু নির্দিষ্ট সময় দুধটা দিতে হয়, কেননা এখান থেকে যে ব্যাপারী বা পাইকার দুধ নেয় ইনি কিন্তু আবার এই দুধগুলো নিয়ে মিষ্টির দোকানে, এরপরে হচ্ছে গিয়ে আপনার চায়ের দোকানে এবং বাড়িতে বাড়িতে দেয়। তো এনাকেও একটা নির্দিষ্ট সময় কিন্তু এগুলো পৌঁছে দিতে হয়, তা না হলে কিন্তু এত শত কেজি দুধ উনি সময় মতো সেল করতে পারবেন না। তার মানে বুঝতেই পারতেছেন, বিশেষ করে যে দুধের শেডটি রয়েছে, এই দুধের শেডটিতে আমাদের টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই টাইমিংটা একটু এদিক এদিক হলে খুবই একটা সমস্যার মধ্যে পড়তে হয়, কেননা এখানে যদি আমাদের 1 ঘন্টা লেট হয়, 1 ঘন্টা লেট হবে দুধ দহন করতে, গরুও দুধের পরিমাণ কম দিবে, এরপর গরুরও সমস্যা হয়ে যায়, ওইদিকে আবার ব্যাপারীদেরও সমস্যা হয়ে যায়, ওনাকে মার্কেটে যাইতে 1 ঘন্টা লেট করতে হয়, এনার অপেক্ষায় আবার চায়ের দোকানি মিষ্টির দোকানি এরা লেট করে বসে থাকে, মানে একটা কত লম্বা একটা প্রসেস। তো যার কারণে এটা সহজে করতে হয়। তো এখানে তিনজন আমাদের দুধ দহন কর্মী দুধ দহন করে, একজন এখানে লেখালেখি করে, টোটাল চারজন। এবং বাকি যে কর্মীগুলো রয়েছে এরা তখন যে মোটা তাজা করণের যে শেডগুলো রয়েছে এগুলোতে খাবার দিতে চায়। এদিকে দুধ দেওয়া শেষ হয়, এদিকে খাবারটা দেওয়া শেষ হয়। এইভাবে একটা খুব ব্যস্ততার মধ্যে কিন্তু সকালের টাইমটা পাড়ি দিতে হয়। সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে 10টা পর্যন্ত এই 4 ঘন্টার সময় খুবই একটু সেন্সিটিভ এবং খুবই মানে ব্যস্ততার মধ্যে কিন্তু পাড়ি দিতে হয়। তো যাক আলহামদুলিল্লাহ, এরপর আজকে কিন্তু কাজবাজগুলো যেহেতু শুরু করা হয়েছে, ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে বৃষ্টির মধ্যেও। তো প্রতিদিন উঠে যেহেতু 6টা সেট রয়েছে, 6টি সেটে বিভিন্ন বয়সের গরু রয়েছে, কোনোটাতে মোটা তাজা করণে বড় গরু, কোনোটাতে গাভীন গরু রয়েছে, কোনোটাতে বাচ্চা রয়েছে, কোনোটাতে বকনা রয়েছে। তো সবগুলো চেক করতে হয়। অবশ্যই আমাকে সকালে একবার চেক করতে হবে ঘুম থেকে উঠে যে কোনো গরুর কোনো সমস্যা হয়েছে কিনা, এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কাজ শেষের পরে আরও একবার আমাকে চেক করতে হয় যে কোনো সমস্যা হয়েছে কিনা। এছাড়াও আমাদের যারা এখানে রয়েছে, আমাদের যে স্টাফগুলো রয়েছে, কর্মীরা রয়েছে, যারা সবসময় খাবার দেয়, পরিষ্কার করে, এদের মধ্যে যারা যদি একটু নজরে পড়ে যে কোনো গরুর কোনো সমস্যা হয়েছে কিনা, তারা কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে জানিয়ে দেয় এবং আমি সেই অনুযায়ী এদের ট্রিটমেন্টটা সঙ্গে সঙ্গে দিয়ে থাকি। কেননা এখানে ট্রিটমেন্টের ক্ষেত্রে খুবই অ্যাক্টিভ থাকতে হবে, কোনোভাবে এখানে হেলামো করা যাবে না এবং যথাসময় ট্রিটমেন্টগুলো কিন্তু প্রদান করতে হবে। তো আমি যথারীতি ছাতা হাতে নিয়ে ওই বৃষ্টির মধ্যে প্রত্যেকটা শেড ঘুরে ঘুরে সবগুলো গরু চেক করলাম। তো এই সময় চেক করতে এসে কিন্তু মোটামুটি আমি সবগুলো শেডই পরিষ্কার পাই প্রতিদিন, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি, শেডগুলো এখনো পরিষ্কার করা হয় নাই, যার কারণে আর কি শেডে ঢুকতে একটা গন্ধ আসতেছে। সারা রাতে গরুর পেশাবের গন্ধ এবং গোবরের গন্ধটা কিন্তু নাকে আসতেছে এবং গরুগুলো ময়লা দেখতে পাচ্ছেন এবং ঘরগুলো কিন্তু ময়লাটে অবস্থায় রয়েছে। তো এই হলো আজকের আপডেট। বৃষ্টিময় সকালটা এইভাবেই শুরু করলাম সবাই, বৃষ্টিময় সকালটা এইভাবেই শুরু করলাম। তো সকলে দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পোষা প্রাণী সবসময় যত্ন নেবেন। আপনার যদি কোনো প্রান্তিক খামারি হয়ে থাকেন, যদি খামার আকারে গরু ছাগল পালন করে থাকেন, অবশ্যই যত্ন নেবেন। শীত, বর্ষা, ঠান্ডা এবং রোদ, গরম এগুলোর দিকে তাকিয়ে তাদের কাজে কখনো নেগলেন্সি করবেন না, হেলামো করবেন না, তাদেরটা সঠিক সময়ে দেওয়ার চেষ্টা করবেন সব সময়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।